ভোটের দিকে লক্ষ্য রেখে ত্রিপুরা সিনিয়র সিটিজেন এবং পেনশনার্স সংঘ এক মত বিনিময় সভার আয়োজন করে। বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে এই মত বিনিময় সভা হয়। তাতে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব এবং রামনগর বিধানসভা কেন্দ্রের প্রার্থী দীপক মজুমদার আসার কথা থাকলেও অন্য কাজে ব্যস্ত থাকায় তারা আসতে পারেননি। বিএমএস অনুমোদিত এই সংগঠনের এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি রঞ্জিত দে সহ অন্যান্যরা। মূলত সংগঠনের আদর্শ, নির্বাচনের রণকৌশল, লক্ষ্য এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বিজেপি প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার সিদ্ধান্ত নেন তারা।
আমরা ত্রিপুরা সিনিয়র সিটিজেন এন্ড পেনশনার সংঘ ভারতীয় মজদুর সংঘের অ্যাফিলিয়েটেড একটা সংস্থা। আমরা আমাদের যে বিএমএসের যে কর্মধারা, বিএমএসের যে আদর্শ, সেটা হচ্ছে রাষ্ট্রবাদী আদর্শ, আপনারা ভালো করে জানেন। তো আমরা উদ্বুদ্ধ হয়েছিলাম আজকে যে যেহেতু ইলেকশন চলে এসেছে, ইলেকশনের দামামা বেজে উঠেছে, সারা ভারতবর্ষে লোকসভা নির্বাচন হচ্ছে, এই জায়গাতে আমাদের মধ্যে আমরা মত বিনিময় করব। আমাদের সঙ্গে আজকে যিনি ক্যান্ডিডেট, এই পশ্চিম ত্রিপুরা ক্যান্ডিডেট মাননীয় বিপ্লব কুমার দেব মহোদয় এবং তার সঙ্গে মেয়র যিনি 7 রামনগর বিধানসভা কেন্দ্রের ক্যান্ডিডেট, উনিও আজকে কথা দিয়েছিলেন আমার সঙ্গে মত বিনিময় থাকবেন, কিন্তু অত্যন্ত দুঃখিত, ওরা একটা বিশেষ কাজে বিপ্লববাবু চলে গেছেন। আর ওই জম্পুই যেটা বলছে, একটা মেসেজও পাঠিয়ে দিয়েছে আমাদের কাছে যে আমি অন্য সময় আপনাদের সঙ্গে এসে দেখা করব, আমি একটা বিশেষ কাজে আটকে গিয়ে ওখানে চলে গেছি। তো রঞ্জিতনগরে আমাদের মাননীয় মেয়র একটা যোগদান সভা আছে, ওই যোগদান সভাতে উনি ব্যস্ত হয়ে পড়েছেন। বললো সভা শেষ না করে আমি আসতে পারছি না, আমি দুঃখিত, পরবর্তী সময় আপনাদের সঙ্গে আমরা কথা বলবো। কিন্তু বিএমএসের যে আদর্শ, বিএমএসের যে নীতি, কে আসলো কে এলো না এটার দিকে তাকিয়ে না থেকে তার আদর্শ নিয়ে সে কাজ করবে। আমরা আমাদের সবার কাজ চালিয়ে যাব এবং আমরা এই সব মঞ্চের থেকে আজকে আমরা যে সিদ্ধান্ত নেব সেই সিদ্ধান্ত হচ্ছে রাষ্ট্রবাদী যে সমস্ত ক্যান্ডিডেট আমাদের রাজ্যে এই বামফ্রন্ট জমানাকে উচ্ছেদ করে দিয়ে আমরা নতুন সূর্য দেখেছি, সেই সূর্যের সন্ধানে যে সমস্ত রাষ্ট্রবাদী ক্যান্ডিডেটরা রয়েছেন তাদের পক্ষে আমরা কাজ করব, সেটা নিয়ে আমরা মত বিনিময় করব।
CNE TV, channel for news and entertainment.